এমন একটা সরকার চাই যে সরকার হাসিনাকে ফাঁসি দিতে পারবে এ বলেন আপনারা ফাঁসি দিবেন নিয়ত আসেনি আর সিকনুরজুলকে এই নিয়ত আছে হাসিনাকে ফাঁস দিবে স্যার স্যার আপনাকে এই নিয়ত আসেনি স্যার আপনাকে কি নিয়ত আছে হাসিনাকে ফাঁসিয়ে দিবেন বলেন আমার পেট বরাবর লাথি মারছে হাসিনা ইউনুস সরকার কি হাসিনার পেট বরাবর লাথি মারতে পারবে বলেন জিজ্ঞাসা করছি যে সরকার এই লাথিটা মারতে পারবে যেই সরকার হাসিনার বিচার করতে পারবে আমি সেই সরকারের জন্য তৃষ্ণার্থ পিপাসার্থ আমার যে ভাইরা চোখ হারাইছে শেখ পরিবারের প্রত্যেকটা সদস্যের চোখ লাগাই লাগাই দিতে হবে ওখানে প্রতিস্থাপন করতে হবে ততক্ষণ পর্যন্ত আমাদের শান্তি নাই আমরা সেই সরকার চাই ইউনু সাহেব করুক শেখ পরিবারের একজনকে গ্রেপ্তার করল না আরো কবে করবে কবে করবে খেলা শুরু হয়েছে আমাদের সাথে খেলা আমরা রাস্তাঘাটে হাঁটি বাসে যায় বসি দেখি পাশে আওয়ামী লীগের লোক একটা বসে আছে তা আমি তো হাসিনাকে সরাতে সর্বোচ্চ কাজ করছি তো ও তো চাইলে আমাকে একটা দিয়ে মারা দেবে একটা ইডে মারবে চলতে ফিরতে তাহলে আমার জীবন অনিরাপদ না তাহলে ওদেরকে নিরাপদে রেখে আমাকে অনিরাপদে ফেলতেছেন ভাই আপনারা তো কিছু করবে না আপনারা তো হাসিনা ক্ষমতায় থাকতেই কিছু করে নাই হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় আপনাকে কিছু করছে করে নাই আমাকে গ্রেপ্তার করছে আমাকে টর্চার করছে আমাকে মানসিকভাবে অসুস্থ করছে আমার থাপড়ায় থাপড় চোখ কান দিচ্ছে এক একজনকে মেরে ফেলছে পা ফড়ায় ফেলছে আমাদেরকে করছে তা আমাকে কেন করলো তোমাকে কেন করলো না বলো তুমি যদি বিপ্লবের মালিকানা চাও তাহলে প্রশ্ন তোমাকে কেন হাসিনা না তোমাকে কেন হাসিনা নির্যাতন করলো না তাহলে যাকে হাসিনা নির্যাতন করছে আসলে হাসিনা তাকে থ্রেট মনে করছে এবং তাকে সরাই আন্দোলন দমন করতে চাইছে তুমি হাসিনার জন্য থ্রেট ছিল না আমি চ্যালেঞ্জ করছি তোমরা হাসিনার জন্য থ্রেট ছিল না হাসিনার জন্য থ্রেট ছিলাম আমি সালাউদ্দিন টুকু ভাই আমি খুশরু ভাই আমরা রাজনৈতিক কর্মীরা এই আন্দোলনকে তোমরা যখন আন্দোলন বন্ধ করে দিস তখন এই আন্দোলন চালাই দিছি আমরা নিয়ন্ত্রণ করছি আমরা প্রত্যেকটা জায়গা জায়গায় সমন্বয় করেছি আমরা জানি কোন জায়গায় কি করেছি আমরা জানি তাহলে কি বিপ্লবটা চুরি করলো হবে দেখেন ওরা হাসিনার রেখে যাওয়া মিডিয়া এগুলো রাতারাতি হাসিনার পালক পুত্র সাদিসার আবদুল্লাহকে মহান বানায় দিল কে রে ভাই পাঁচ তারিখের আগেও কেউ চিনতাম না হঠাৎ করে দিকে সমান্বয় হ্যাঁ চিনতেননি আপনারা পাঁচ তারিখের আগে তাহলে বিপ্লবে বিপ্লবের আগে যেই নেতাকে চিনলাম না বিপ্লবের আগে যেই ফাইটারকে চিনলাম না বিপ্লবের পরে সেই ফাইটার বিপ্লবের মালিক হয় কিভাবে আমাদের বিপ্লব চুরি হয়ে গেছে না এগুলো কেন বলছি দুঃখ থেকে বলতেছি আওয়ামী লীগ এখন নিরাপদে কেন চলে বলেন বলতে পারবেন আমাদের ভাইদেরকে হত্যা করছে তারা কীভাবে নিরাপদে চলে কিভাবে তারা সমাজে বাস করছে এখনো তাদের স্থান কাশিমপুর কেরানীগঞ্জ কয়জনকে প্রাত্তিক পর্যায়ে গ্রেপ্তার করা হয়েছে বলেন জবাব দেন কয়জন উপজেলা চেয়ারম্যানকে গ্রেপ্তার করা হয়েছে কয়জন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে গ্রেপ্তার করা হয়েছে কয়জন খুনি কমিশনারকে গ্রেপ্তার করা হয়েছে যারা গুলি করেছে ধায় করে এগুলো জবাব প্রত্যেকটা অস্ত্র মাঠে রয়ে গেছে উদ্ধারের কোনো তৎপরতা নাই সন্ত্রাসের রয়ে গেছে ওদের হাতে অর্থ অস্ত্র সবই আছে আমরা তো ঘুমাই কেমন করে বলেন